গবাক্ষ দ্বার দিয়ে বেহুলা লক্ষ্য করছে, এই তো আমার সেই প্রাণের মানুষ, কোথায় দেখেছি, কোথায় হারিয়ে ফেলেছি। আমার চেনা মানুষকে আরে বন্দি করতে হবে আমার খাঁচার ভিতরে। লখাইও দেখছে নয়নে নয়নে তাদের পরিচয় ঘটছে। বেহুলা বলছে, ওরে পাখি, তুই ফাঁকি দিয়ে চলে এসেছিস, আজ আমি খাঁচাই তোকে বন্দি করবো। তুই যে আমার মনের মানুষ, তুই যে আমার প্রাণের মানুষ, তুই যে আমার ভালোবাসার মানুষ। লখাইয়ের হাতে ধরে নিয়ে চলে যাচ্ছে। বেহুলা ডাকছে, পিতা গো। চন্দ্রধর বলছে, তুই ছাড়াই আমার পিতা বলে ডাকার মতো আর কেউ নাই। বেহুলা ছুটতে ছুটতে এসে বলছে, পিতা গো, আমায় তুমি নিয়ে যাবে না। চন্দ্রধর বেহুলার আগে ধরে বলছে, মানে আমি তোকে নিতে এসেছিলাম, কিন্তু তোর বাবার এত দাবি আমি পূর্ণ করবো কি করে বলতে পারিস মা? এত সোনা তুই আমার কাছে নাই মা, আমি যে নিঃস্ব, আমার এত সোনা নেই রে মা। বেহুলা বলছে, পিতা, তোমার এই লখাইয়ের গলায় হার আছে, এই হারের ওজন হতে পারে আমি তোর পাগলি, তাই হয় আমার লখাইয়ের গলায় নাই 2 ভরি আছে, তুই কমপক্ষে 30 কেজি ওজন, তাই হয়। হবে পিতা, তুমি আমার পিতাকে কি ঘোষণা দাও, যাও। চন্দ্রধরের মনে চিন্তা হলো যে মেয়ের হস্তপরশনে মরা সরোবর জীবিত হয়, হলেও হতে পারে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। জামা, আমি তোর বাবার কাছে যাবো, অপমান হয় হবো, তবু তো তোর মনের আশাটা পূর্ণ করে তুই যা। রাজা চন্দ্রধর গিয়ে বললো, শোনুন, কাটাপালা টাঙান, ভেড়ি পিটান। ভেড়ি পিটে দিল, ঢাক ঢোল দিয়ে বেহুলার ওজনে সোনা দিয়ে বেহুলাকে বরণ করে নিয়ে যাবে। কাতারে কাতারে মানুষ রাজসভায়, আর ধর্মের কাঁটাটা নিয়েছে। বেহুলা ধর্মের কাঁটাকে কি বলছে? কাঁটা ও ধর্ম, তুমি আজ অধর্ম করো না। ওই জন্যই ধর্মের কাঁটা বলে। বেহুলার ডাকে পাঁচজন দেবদেবী ডাকলে সাড়া দিত, পুরাণ বলে। আমি দেখিনি বাবা, যদি আমি দেবতা দেখতাম তাহলে কেন আপনাদের মতো এখানে কি দাঁড়িয়ে
বেহুলা
কি করলি মা তুই, কি করলি?
ওরে তোরে মনে কি রে হাই ছিল, ওরে বেহুলা তোরে মনে এ হাই ছিল রে ওরে ও বেহুলা তোর মনে কি এ হাই ছিল রে।
ওরে কি করিলি, কি করিলি, কি করিলি, কি করিলি, আর সাপের ঘরে গেলি।
বেহুলা তোর মনে কি এ হাই ছিল রে ওরে ও বেহুলা
আগে যদি জানতাম বেহুলা, আগে যদি জানতাম বেহুলা, ইয়াই ছিল মনে, ও তোরা তোর ঘরে মারতাম বেহুলা, গলে লবণ দিয়ে
বেহুলা তোর মনে কি হাই ছিল রে ওরে
ধরবে শারীর অঞ্চল, এবার ধরবে শারীর অঞ্চল, ডাকবে বাবর বলে।
বেহুলা তোর মনে কে হায় সেলোর, আরে ও বেহুলা তোর মনে কে হায় সেলোর।
ওরে সাত নয় রে পাঁচ নয় রে, সাত নয় পাঁচ নয় রে, একা বেহুলা
বেহুলা তোর মনে কি হাই ছিল রে ওরে ও বেহুলা তোর মনে কি হাই ছিল রে।
বেহুলা। কি করলি মা তুই? অবশ্যই সেই সাপে কাটা ঘরে তুই মন দিলি মা। সাইরতে সওদাগর বলছে, সুমিত্রা কেঁদো না, বাক্যই ব্রহ্ম, মেয়ে ওদের পাওনা হয়ে গেছে শর্ত সাপেক্ষে। তাই বিয়াই মশাই হাত বাড়িয়েছে, রাজা চন্দ্রধরকে জড়িয়ে ধরেছে। মেয়ে আপনার পাওনা হয়ে গেছে, দিনক্ষণ ঠিক করুন। সময় পণ্ডিত ছিল আমার সঙ্গে, অগ্নিপঞ্জিকা। আমি বেহুলা লক্ষিন্দর হবে শুভ পরিণয়, ইহার মতো উত্তম দিন ভবের মাঝখানে। বাহ, বিয়াই মশাই বলে জড়িয়ে ধরলো। কেন বিয়াই বলে? বিবাহ সূত্রে যে আত্মীয় নাকি দাদা, দুই পরিবারে বিবাহ সূত্রে যে আত্মীয় আবদ্ধ হয়ে আমরা, ওই জন্য বিয়াই বলে। এই বিবাহ শব্দ থেকে বিয়ে এসেছে, তদ্ভব শব্দ, ওই জন্যই বিবাহ। বিপূর্ব প্রত্যয় করে বিশেষভাবে কাউরের ভার গ্রহণ করার নামই হচ্ছে বিবাহ। সুমিত্রা বলছে বেহুলার মা, কোনোদিন শুনি নাই কানে, শাস্ত্রে লেখা নাই, লোহার তন্নল সিদ্ধ হয় আগুনের জালে।
যেই বলেছে রাজা চন্দ্রধর বলছে আমার সনেকা রোজ দেয় দেখি মুখটা ছোট হয়ে গেছে। উনি গিয়ে তখন তো গ্যাস ছিল না, কাঠের জাল ঘোরপার করে জ্বালাচ্ছে, হয় নাকি? বললো আমার দ্বারাই হলো না। বললো তুমি সরো, আমি দেখছি। তোমার মা অসতী হতে পারে, আমার মা তো অসতী নয়, তোমার মা অসতী হতে পারে, আমার মা অসতী নাই, তুমি সরো, আমি দেখছি। বেহুলা ভক্তিরূপা পাত্র নিয়েছে মা, প্রেমরূপা বাড়ি, শতরজতম তিনটে আকার বা উনুনের ঝিক, প্রেমরূপা বাড়ি আর আড়াই নুজো, মানে আড়াই নুজো জালে একটা মালসার তলা কালি হবে? হবে না। তাহলে এই আড়াই নুরু মানে গুরু প্রদত্ত মন্ত্র। তাই বলছে সরে বসো মা জননী, ওগো আমার জননী,
ওরে আড়াই জলে কলা রন্ধন করিব এখন, সরে বসো মাগো তুমি, ও গো আমার জননী। আড়াই জলে কলা রন্ধন করিব এখন, সরে বসো মাগো তুমি।
ভক্তি রূপা পাত্র খানি গো বেহুলা গো নিল, শত রজ তম গুণের আদিকে টেকাটা বাহানালো, প্রেম রূপা পানি দিল, ভক্তি রূপা পাত্রে আড়াই অক্ষর মহাজ্ঞান মূল্যায়ন তাতে দিল যে রে।
সরে বসমা গহনে রগয় আমার জননে।
মাগো অন্ন করোনা দাও না দর্শন, ভক্তের ডাকে ভগবান এবার করেছে গমন, ভক্তের হাত ধুয়ে এবার ঘোটা দিয়ে দিল, ওরে নামের ঘোটায় লোহার কলাই রন্ধন হয়ে গেল, এবার লোহার কলাই রন্ধন হইল মা জানাই সবার কাছে। এবার হুলুর ধ্বনি আর জয়র ধ্বনি আর দিল যে সকলে।
আরে সরে বসো মাগো তুমি, ও গো আমার জননী।